এই যে এই যে হয়ে গেল, হয়ে গেল জোড়া।
এক লাখ সাতাশ লাগবি, চাইছিল দেড় লাখ।
কত ফেলাকবি? চাইছিল দেড় লাখ।
জাহাঙ্গীর মাস্টার কত কি আবার
জাহাঙ্গীর মাস্টার। আচ্ছা নিয়ে যাও, নিয়ে যাও। এই যে ফেলাকবি, এই যে দুটা।
লাগবি লাগবি দুটা আটের সেরা
আচ্ছা হাটের সেরা। কত শেষ ম্যাচ? কত?
সাতাশ,
সাতাশ, একশো সাতাশ, একশো সাতাশ।
সেই জাতের ভাই।
সেই জাতের হয়ে গেল সকালে দেড়শো।
সকালে দেড়শো বলে, জাহাঙ্গীর মাস্টার কত দেড়শো, কম ভাঙি বলে বেচবে না, কখনো আশিও চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশিও চাই, ঠিক আছে।
আর আমি কাছে তিরিশ ভাঙি, তিরিশ ভাঙলে নেবো, এখনো তিরিশ ভাঙি, লাস্টে সাতাশ।
তিরিশ ভাঙ্গে। আচ্ছা লাস্টে সাতাশ। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল এবং ফ্লেকভি জাতের ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে সুন্দর বাচ্চাটি। সাদত ভাই, তো আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো?
আছি আলহামদুলিল্লাহ। আমদানি আছে ভাই, দেখে শুনে কেনাকাটা করতেছি।
হ্যাঁ, কোয়ালিটির গরুর দাম।
কোয়ালিটির গরুর দাম কোয়ালিটির মধ্যে যাচ্ছে।
আচ্ছা কত বলছেন এটা?
দাম দিলাম পঁয়ষট্টি বলছি, আশি চাই।
পঁয়ষট্টি। কত চাইছে উনি? আশি চাই, আশি চাই। এখানে একটু দেখছিলাম বাচ্চা ফ্লেকভি, ফ্লেকভি মানের বাচ্চা।
ষাট ভাঙবে,
কত বলছেন? কত কত চাইছে উনি?
ষাটের নিচে চুয়াত্তর।
আচ্ছা কার জন্য কিনতে চান শাহাদত ভাই? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? হ্যাঁ, সৈয়দপুর। ফ্লেকভি, ফ্লেকভি। হ্যাঁ, শাহীওয়াল।
সাতষট্টি চুয়ান্ন করে দিলে হবে, পঁচপান্ন করে দেওয়া যাবে।
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
আচ্ছা পঁচপান্ন সাতষট্টি চাই,
কত বলছেন? পঁচপান্ন। কত চাইছে উনি? সাতষট্টি। বয়স আনুমানিক কত মাস হবে সাদত ভাই? ছয় মাস। ছয় মাস। শাহীওয়ালার বাচ্চা, ষাঁড় বাচ্চা, ক্রস। কত বলছেন?
চল্লিশ পঞ্চাশ চাই।
কত চাইছে উনি? পঞ্চাশ চাই। ষাঁড় দেখছিলাম এখানে দামাদামি চলছে,
ভাঙি হলে দাও, কইবি তো দিবা দুই হাজার। কোনটা এইটে দেখো দিন ছয় ছয় ওরে টেম্পু থেকে চড়াই দিয়ে গেছে রানিং ঘোড়া।
দেখছিলাম এখানে।
করো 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 এই গরু আগে নে।
ক্রস ক্রস বলছেন সাদত ভাই ওটা কত চাইছে উনি?
তিরপান্ন ষাট চাই।
ষাট চাই।
নিয়ে যাও, অনেকক্ষণ ধরে আছে। লাল হলে তো কত
সাদা, সাদা মানে ব্রাহ্মা, ব্রাহ্মা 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 জিবিআর। কত কত চাইছে উনি?
সাতষট্টি কেজি পঁচাশি চাই,
পঁচাশি চাই, পঁচাশি চাই। কত বলছেন?
পঞ্চাশ দিলে হবে না,
পঞ্চাশ। পঞ্চাশ। কত চাইছে উনি?
ষাট চাই।
ষাট চাই। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত সাদত ভাই? অনেক কটা। চলো না একটু দেখি আমরা। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে সেরা মানের গরুগুলা কালেকশন করলেন সাদত ভাই। সাদত ভাই টোটাল কয় পিস হইলো?
ভাই তো গোনা হয় না গনিয়ে
আচ্ছা বলেন তো, বলেন তো।
এগারোটা, এগারো পিস।
এগারো পিস। আচ্ছা ভাই কই, ভাই কই, ভাই কোথা থেকে আসছিলাম জানি?
সত্তর থেকে
সৈয়দপুর, শরীয়তপুর।
শরীয়তপুর, শরীয়তপুর পদ্মা সেতু,
আচ্ছা পদ্মা সেতু, শরীয়তপুর। আচ্ছা পাইছেন কিভাবে?
পাইছি ভাই যে ফোনে যোগাযোগ করে
ফোনে যোগাযোগ করে পাইছেন। কেমন লোক হিসাবে কেমন, কথা কাজে মিল আছে, নিরাপত্তা কেমন দিতে পারছে?
খুব ভালো। হ্যাঁ খুব ভালো।
আচ্ছা ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন শাহাদত ভাইয়ের কাছে আসলেন?
আইলাম ভাই ভালো খুব, হ্যাঁ মিলে আছে।
ভালো, কথা কাজে মিল পাচ্ছেন। আচ্ছা একটা গরু কেনার জন্য কতবার গেছে উনি?
একটা গরু কিনে লেগে দুইবার তিনবার হয়ে গেছে।
দুই তিনবারও গেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আপনার সাথে পরামর্শ করছে, আপনি যেটা বলছেন ওটাই কিনে দিছে।
হ্যাঁ
আচ্ছা আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ।
আর একটু দোয়া করে দেন, দোয়া করে দেন। আচ্ছা ঠিক আছে, শরিয়তপুর থেকে আসছে ভাই, সুদূর শরিয়তপুর।
শরীয়তপুর।
আচ্ছা আমরা দেখছিলাম সেরা মানের গরুগুলা কিনছে।
মানেগুলো দেখেন কোয়ালিটি,
আচ্ছা quality
percent, frame, double body.
percent double body. কত হয়েছে এটা?
সাড়ে বাহান্ন,
সাড়ে বাউন্ন হাজার, সাড়ে বাউন্ন হাজার, সাড়ে বাউন্ন হাজার। ওই পাশেরটা দেখি, এটা কত হয়েছে?
আটচল্লিশ,
আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার। ও অসাধারণ, আটচল্লিশ হাজার। এই পাশেরটা
একই দাম।
আটচল্লিশ, আটচল্লিশ। ওই পাশেরটা
এটা করো যে ষাড় বাচ্চা
কোরসের ষাট বাচ্চা, কত হয়েছে এটা?
বিয়াল্লিশ হাজার পাঁচশো,
বিয়াল্লিশ হাজার পাঁচশো। এই পাশেরটা সাড়ে সাঁত্রিশ।
সাড়ে সাঁত্রিশ, সাড়ে ছত্রিশ।
এই পাশেরটা সাড়ে ছত্রিশ। এই পাশেরটা
এলে বকনা,
এগুলো বকনা, এগুলো কত করে হয়েছে?
এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। ওই পাশেরটা
একই দাম।
এক বিয়াল্লিশ। ওই পাশেরটা সাড়ে একত্রিশ, বকনা।
এটা হলো সাড়ে একত্রিশ। আর লাস্টে ফ্লেকভি দুটো
লাস্টে ফেলাকবি দুটা এক লক্ষ, এক লক্ষ কত বললেন?
সাতাশ।
সাতাশ।
গরু দেড়শো কি চাই কি দুশো চাই, গরু পায় পাগল হয়ে গেছে গরুওয়ালা।
আচ্ছা আচ্ছা গরুওয়ালা। আচ্ছা শেষ ম্যাচ কত নিলেন?
Diamond sugar,
Diamond,
diamond sugar.
diamond super, diamond super.
আয় তোর ওপর নির্ভর।